70 টাকা হইরা দে মাসা।
ভালের বিড়ি 70 টাকা মাসা আমি মানতাম না। আর তুই 70 টাকা দিবার গেলে তো তুই মরে যাবে, টেহা আমার হবে মাত্র 10-20 হাজার।
ওই অন্ত দুষ্ট যে বা শুনলাম তোর এই বুঝছস, অন তুই কেরবে?
আমি এটা না দোষ কি বা আমার, হ্যাঁ বারো হেন চিনি খাবার চেষ্টা করবো, বাদা আমার দোষ হইব, এটা আমি মান্য লই আম।
মাতবর সাহেব আমি কোনো কইবার নাই, দেখুন আমার বোনজি সেরির মা নাই, আমি হইলে শান করছি, ওখান ধরে সেরি কিছু ও এ দায়িত্ব আমার বড় লাগবো। ওখান আমি জানাত রাব্বুলের লগে সেরি প্রেম করছি, তে রাব্বুলের লগে বেড়া ভরাই দেন। আমি আর কি
হ্যাঁ বেটি আনে সুপ্তা হন, আনে বঞ্জি সব বানি জানুন, আমার বালাফা লগ দে আরো 12-13টা ছেড়ে মন রাখবার চেষ্টা করে। ওখানে এটা কার, এটা আমি কই যে মানে রে,
আমি আতানাতা একজন ধরা হলাইছি রাব্বুল আর এই সেরি আমরা ঘরে আছিন, আমি স্যারের ভালো হয়ে বুঝাই দিছি, দেখ বাবা তুই এটা করতাছ যদি সেরি তুই বিয়া করুন লাগবো, আমি সাক্ষী আছি। রাব্বুলে কইছে কোয়া দুনিয়া এক সাইডে হরুক, আমি মর্জিনার সাইডে, আমি মর্জিনারে বিয়া হরাম। ওহন আবার এটা কথা কথা।
আমি তো কইছি হে সমলা আমি এলহাই হেরে বালা পাইতাম, ও হনজান সেরানির পিছে হ্যাঁ সারাদিন একটার পাশে একটা লাগিয়ে তাই আমি কেরাম করি, এটা আমাদের সন বস্তু কার এটা আমি জানি। আচ্ছা মাতবর সাহেব আরেকটা কথা শুনুন, আমারে বালাফা মাত্র 3 মাস ধরে, ওহন তো পেটটা তো তার 3 মাসের না, এরম তো দেয়া যায় না, এটা কমসে কম 9 মাসের পেট আছে না?
কি কস তুই বালা বাসা আছে রে, তুই বিয়া করবি?
হুম
আমি কিন্তু এনে তোর আর বগল তোর কর বানাইছি না, তোর লগে আমার সিদ্ধান্ত উনাই বানাইছি। আমি জল লয়ে ঘুরতাছি বুঝছস, মাথা বিষ মাথা কেন কেন করতেছে, তোর আর অত ফেসাল হুন তাতাম না। হ্যাঁ বেটি শুনুন, আন্য ওখান কি করবাই না এটা কোন আর
মাতবর সাহেব দেখুন আমার জি আর কিন্তু গার্জিয়ান নাই, গার্জিয়ান হয়েছে আইন হে, আইন হে যদি যেটা করুন এটাই আমি মাইনা লইয়াম, উচিত সিদ্ধান্ত লইন। আমার জিডার ফিল দেখুন, জিডার মা বললা কইবার হইলে আমি মাতবর সাহেব।
বেডি স্বভাব চরিত্র বালা না,
কে
আনে কিন্তু এক সাইডটা নিয়ে দে।
তোর ধারটি ভাঙ গেলাম আমি, উল্লা পাল্টা কথা থই আইছে রে বেহর।
হুম
কয় মাসের?
ও মন্ত্র সাহেব আনে ছেড়ে নে ফেটা তাই বেড়াচ্ছেন না বিচার করবার আইসুন?
হ্যাঁ
মাতবর সাহেব দেউন দেউন আমি ওর কিরম বদলাম তুইলাতে মাতবর সাহেব দেউন, আমি আইনে সরনা ধরে কই মাতবর সাহেব আমার শরীর কোনো দোষ নাই।
না, এই শুন, আমি তো এটাই দেখলাম ফেরো হাতান হারিয়া, তুই ভাবছস মাপ দরগিরি, বাপ দাদা 14 গোষ্ঠী মাপ দরগিরি করেছে, এই শরীর ফেরো হাতায় দেখলাম তুই জলস নাকি, তুই জলস মানে বালা ভাব সেরি সেরি এটা তুই নিবে লয়ে যা।
হ্যাঁ আমি ভালো হয়, কিন্তু তার ফেটে তারে আমি ভালো হয়।
এটা রে এটা এখন ফালান যেত না, লয়ে যা বাইক সিধা আলাপ।
না না, এটা নিয়ম কিবা নিয়ম একটা শর্ত আছে।
কি শর্ত ক?
টেহা 10 লাখ লাগবো।
উমায়া মায়া গো, 10 লাখ টাকা যদি আমি হেরে দিতারি, 10 লাখ টাকা যদি আমার সেরি জীবন যাইব গা। 10 লাখ টাকা সেরি কত খাইবো? সেরি বাচ্চা থাকলে বেশি খাইলে না, 2-3 লাখ টাকা খাইলো। এই 2-3 লাখ টাকা যদি আমি সেরি দিয়ে দেই, সেরি তো বিয়াই দেন লাগতো না। সেরি ডারো হল তারাম, সেরি জ্ঞান হল তারাম। 10 লাখ টাকা দিয়ে আমি বিয়া দিবার নাই।
হ্যাঁ চুপতা হইন,
সেরা যদি 10 লাখ টাকা আমার সেরি দে, তে আমি মাইনা দেন।
চুপতা হইন, উল্টা পাল্টা আলাপ করে। ওই শুন, তোরে টেহা কিস্তিত কিস্তিত দিব হইব?
না না, কিস্তি টেহা লইতাম কে? কিস্তি কিবা কত রে দিব?
এই বেড়ি 10 লাখ টাকা তোরে করতে দিব।
আমি কইতে দেম বাটার মধ্যে কাম হরি গো, 150 টাকা হাজিরা পাই।
কিস্তির টেহা লইবার পাইতা না, কিস্তিত কিস্তিত যে এটা দিয়াল্লা আমারে।
হ্যাঁ এটা তো ঠিকই কইছে। শুন, ওখান কিস্তি দিব, তুই মানবে? না মানলে তোর রাস্তা নাই, সুরুর মার বাপ, না হলে এ হাজার বেতের বাড়ি লই তারবে তুই।
আচ্ছা কিস্তি কত রে দিব, কয় বছরে শেষ করবো?
70 টাকা হেরে দেম মাসা।
ভালের বিড়ি 70 টাকা মাসা আমি মানতাম না। আর তুই 70 টাকা দিবার গেলে তো তুই মরে যাবে, টেহা আমার হবে মাত্র 10-20 হাজার।
হায় হায় রাব্বুল, ওখান দেখ এই বেড়ি তো অত টেহা নাই কা, কি ভাই চলবো, সংসারটা তো চলার লাগবো।
আচ্ছা শুনুন, টেহা অত মতো না, যেহেতু টেহা 10 লাখ দাবি আছি, আমার মাসে 2000 টাকা দিলে।
2000 টিয়া
হ্যাঁ বর্তমান সেরিটা আমার নিয়ে লাগবো গা।
তে নে লাগতো না, লয়ে যা তোরা 2000 টিয়া মেনে যা, লয়ে যা, যাও আপনি যাও, সংসার করো গা, যাও ব্যবসা করো লয়ে যা।
মাতবর সাহেব 2000 টাকা হেরে আইন নিয়ে দেয়া দেন যে।
2000 টিয়া তো আমি দেন পাগলি, এলিগে তোরা কমায় কমায় দে বলে ভাবছি। আর শুনো, তুমি কইসলা কিন্তু যে এই যে তোমার বাগনিরে বেয়া দেয়া পরে কিন্তু আমার লাগে ভাববা তুমি।
হ্যাঁ তে আইন গরম বাদ খেয়ে না হলে বাইক নিয়ে গেছে গা।
আল্লাহ।